দুর্নীতির অভিযোগে একশো দিনের কাজ প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্র। এই পরিস্থিতির মোকাবিলায় রাজ্য সরকারের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন বিকল্প প্রকল্প কর্মশ্রী। এবার সেই প্রকল্পে জব কার্ড প্রাপকদের সংখ্যা বেড়েছে, তাতে সন্তুষ্ট রাজ্য সচিবালয় নবান্ন। গত বছর লোকসভা নির্বাচনের আগে রাজ্য বিধানসভার বাজেটে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গরিব মানুষের হাতে ফের কাজ তুলে দিতে উদ্যোগী হয় রাজ্য সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কর্মশ্রী প্রকল্পের আওতায় প্রায় চৌষট্টি লাখ জব কার্ড দেওয়া হয়েছিল, কিন্তু চলতি অর্থবর্ষে সেই সংখ্যাটা ছাড়িয়ে গিয়েছে। কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রায় পঁচাত্তর লাখ জব কার্ড হোল্ডারকে বিভিন্ন সরকারি দপ্তরের প্রকল্পে কাজ দেওয়া হয়েছে। পথশ্রী, বাংলা বাড়ি নির্মাণ, জল সরবরাহ পাইপ বসানোর মতো কাজে নিযুক্ত করা হয়েছে। রাজ্য সরকারের লক্ষ্য চলতি অর্থবর্ষে এক কোটি মানুষকে জব কার্ডের আওতায় আনা।